৩৬ জুলাই আসলে প্রথম যে বিষয়টা মনে পড়ে সেটা হলো আবু সাইদের এভাবে বুক পাইতে দেওয়ার যে দৃশ্যটা, এটাই সবচেয়ে বেশি মনে পড়ে।
উপর থেকে হেলিকপ্টার নিয়ে ছাত্রদের উপরে, সাধারণ মানুষদের উপরে গুলি ছুড়তে লাগলো।
আমাদের বঙ্গভবন যেভাবে বাংলার ছাত্র জনতা দখল করেছিল, ৩৬ জুলাই শব্দটা শোনার সাথে সাথেই প্রথমেই ওই
Feature 360 পথের প্যাঁচালে আপনাদের স্বাগতম। আজকে আমাদের বিষয় ৩৬ জুলাই শব্দটি শুনলে সাধারণ মানুষের মনের ভেতর কি ধরনের অনুভূতি জাগে, চলুন জেনে আসি এ বিষয়ে তারা কি ভাবছে।
৩৬ জুলাই আসলে প্রথম যে বিষয়টা মনে পড়ে সেটা হলো আবু সাইদের এভাবে বুক পাইতে দেওয়ার যে দৃশ্যটা, এটাই সবচেয়ে বেশি মনে পড়ে। দেন আবু মুগ্ধর যে পানি বোতল কাঁধে নিয়ে যখন বলে কারোর পানি লাগবে কিনা পানি, এই বিষয়টা বেশি মনে পড়ে বিশেষ করে ৩৬ জুলাই আসলে। অ্যান্ড সেকেন্ড সেটা হইলো যে যখন আমরা আন্দোলনে শরিক ছিলাম, যখন আমরা যাইতাম আন্দোলনে, তখন দেখতাম যে অনেক লোক আমাদেরকে অনেক কিছু দিয়ে হেল্প করছে। যখন টিয়ারশেল ছুড়ছে তখন কেউ পেশ দিছে, কেউ আগুন জ্বালায় ডাকছে, কেউ পানি দিছে মাথায় ঢালার জন্য। তারপরে অনেকে লাঠি সোঁটা ভাঙে আগায় দিছে যে না, আন্দোলন যে পর্যায়ে আছে আমাদের এইটাকে মানে অনেক মানে চূড়ান্ত পর্যায়ে রূপ দিতে হবে এই টাইপের। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে মানে ওই টাইমে ৩৬ জুলাই আসলে এখনও মনে পড়ে যে সবার যে ফেসবুকের যে অ্যাক্টিভিটিসগুলো, সবাই হয়তো আমরা বাইরে থেকে আন্দোলন করছি, যারা বাসার ভিতরে ছিল, ইনসাইডে যারা ছিল, তারা তাদের মতো চেষ্টা করছে, তারা যতটুকু পারছে ফেসবুকে এক হয়েছে। সব থেকে বড় বিষয়টা এইটাই আমার কাছে মনে হয় যে আমরা ৩৬ জুলাই এটা আসলে মনে পড়ে যে ঐক্যবদ্ধ, আমরা যে ঐক্যবদ্ধ ছিলাম।
৩৬ জুলাই আসলে আমাদের যে স্মৃতিগুলো মনে করায় দেয়, সেই স্মৃতির মধ্যে অন্যতম একটা স্মৃতি আছে, যেগুলো পুলিশের গাড়ির থেকে একজন ছাত্রকে যখন মারার পরে, গুলি করার পরে ওই ছাত্রকে পুলিশের গাড়িতে করে নিয়ে আসে রাস্তার ডিভাইডারের উপর পার যখন ফেলে দিল, আসলে ওই ছাত্র তখনও মারা গেছিল না, ওই ছাত্রকে যখন ফেলে দিল, আসলে এই দৃশ্যগুলো মানুষের সহ্য করার মতো না। তারপরে আমরা আরেকটি দৃশ্য দেখতে পেলাম, উপর থেকে হেলিকপ্টার নিয়ে ছাত্রদের উপরে, সাধারণ মানুষদের উপরে গুলি ছুড়তে লাগলো। এক পর্যায়ে এভাবে নির্যাতন করতে করতে যখন নির্যাতনের মাত্রা ছেড়ে গেল, তখন এমন একটি পর্যায়ে চলে আসলো, শেখ হাসিনা পালাইতে বাধ্য হলো। যখন শেখ হাসিনা পালাই চলে গেল, যখন পালাই হেলিকপ্টার নিয়ে যখন শেখ হাসিনা পালাই গেল, তখন সারা বাংলাদেশের মানুষের মধ্যে একটা আনন্দ বিরাজ করতে লাগলো।
৩৬ জুলাই বা ৫ই আগস্ট যেই কাহিনীটা আমরা দেখেছি পুরো বাংলাদেশ ব্যাপী, সেটা স্বৈরশাসনের একটা পতন আমরা দেখতে পেরেছি। ঠিক ওই মুহূর্তের যেই মুহূর্তটা, যে ছবিগুলো আমরা অনলাইনে ভাইরাল হইতে দেখেছি, তার মধ্যে একটা আমাদের বঙ্গভবন যেভাবে বাংলার ছাত্র জনতা দখল করেছিল, ৩৬ জুলাই শব্দটা শোনার সাথে সাথেই প্রথমেই ওই ছবিটা মাথায় মস্তিষ্কে চলে আসে।
এতক্ষণ শুনলেন সাধারণ মানুষের কথা, এবার আপনাদের পালা। আপনাদের মন্তব্য জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।